আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা খুবই পরিচিত এবং আপনারা ব্যবহার করেননি এমন মানুষের সংখ্যা বাংলাদেশে খুবই কম রয়েছে এবং খুবই পরিচিত একটা ট্যাবলেট, সেটা হচ্ছে napa_extra। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ। তো আজকে আমি পুরো ভিডিওতে এই napa_extra সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। napa_extra অনেকেই খেয়ে থাকেন, তবে আজকে আমি এই ভিডিওতে napa_extra কি কি রোগে মূলত সেবন করা যায়, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এর ডোজ এবং এর সতর্কতা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। napa_extra খুবই জনপ্রিয় একটি ঔষধ। napa_extra সাধারণত মানুষজন জ্বর এবং মাথা ব্যথার জন্য এবং শরীরে ব্যথার জন্য খেয়ে থাকে। তো napa_extra-র মধ্যে কি কি উপাদান রয়েছে প্রথমে আমরা আসুন দেখে নিই। napa_extra-র মধ্যে রয়েছে প্যারাসিটামল প্লাস ক্যাফেন। প্যারাসিটামল আছে 500 মিলিগ্রাম এবং ক্যাফেন রয়েছে 65 মিলিগ্রাম। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড ওষুধ এবং আপনারা এর সবাই এর দাম জানেন, সেটা হচ্ছে 2.5 টাকা পিস। প্রতিটি ট্যাবলেটের দাম 2.5 টাকা। তো এটা মূলত যে যে রোগে কাজ করে থাকে সেটা হলো জ্বর, একটি জনপ্রিয় এবং খুবই একটা কমন একটা ওষুধ যার জন্য আপনারা খেয়ে থাকেন, সেটা হচ্ছে এই জ্বরের জন্যই napa_extra খেয়ে থাকেন। এছাড়া মাইগ্রেন ও মাথা ব্যথা এবং মাইগ্রেনের মাথা ব্যথার জন্য এই ওষুধটি আপনারা সবাই খেয়ে থাকেন। এছাড়া সাধারণ সর্দি জ্বরের জন্য এটা খেয়ে থাকেন। কণ্ঠনালীর প্রদাহ, কান ব্যথা সহ দাঁত ব্যথা, এগুলো রোগে এটা আপনারা খেয়ে থাকেন। এই সকল রোগগুলোর জন্যই মূলত napa_extra মানুষ খেয়ে থাকে। তবে বাত ও মাংসপেশির ব্যথা, স্নায়বিক যন্ত্রণা, ঋতুস্রাবজনিত ব্যথা, এই সকল রোগও এই napa_extra-র জন্য অত্যন্ত ভালো কাজ করে থাকে। আপনারা যারা napa_extra গ্রহণ করেন তারা এই সকল ব্যথার জন্য এই ওষুধটি আপনারা সেবন করতে পারবেন। এছাড়া napa_extra আপনার বহুত অনেক রোগগুলাই ভালো নিরাময় পাওয়া যায় napa_extra-র মাধ্যম দিয়ে। আপনারা প্রতিনিয়তই napa_extra ট্যাবলেটটি হয়তো সেবন করে থাকেন, তবে বেশি সেবন করার ফলে শরীর দুর্বলতা সহ অনেক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিলে অবশ্যই napa_extra সেবন করা কমিয়ে দিতে হবে। এছাড়া napa_extra বেশি সেবন করার ফলে অনেক সময় ঘুমে সমস্যা দেখা দেয়, তাই napa_extra আপনারা অতিমাত্রায় সেবন করা থেকে অবশ্যই বিরত থাকবেন। আপনার ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে 2টি ট্যাবলেট প্রয়োজন অনুযায়ী 4 থেকে 6 ঘন্টা অন্তর অন্তর সেবন করতে হবে। সর্বোচ্চ মাত্রা 24 ঘন্টা 8টি ট্যাবলেট আপনারা সেবন করবেন এই napa_extra। এছাড়া 12 বছরের কম বয়সী শিশুদের জন্য এটি অবশ্যই প্রযোজ্য নয়, অতএব এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে যেন 12 বছরের কম বয়সী যেসব বাচ্চা রয়েছে তারা এই napa_extra আপনারা সেবন করাবেন না। আর এর প্রতি নির্দেশনা হলো এই প্যারাসিটামল এবং ক্যাফেইন বা এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত। অতএব এই ক্যাফেইন এবং napa_extra এইসব উপাদান রয়েছে, এসব উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে, এই মানুষগুলো এই ওষুধ সেবন করা থেকে অবশ্যই বিরত থাকবেন। এবং গর্ভাবস্থায় এই ওষুধটি অবশ্যই সেবন করবেন না। গর্ভাবস্থায় আপনারা নাপা ট্যাবলেটটি সেবন করতে পারবেন, কিন্তু napa_extra অবশ্যই সেবন করবেন না। আর ডাক্তারের পরামর্শ ব্যতীত তো অবশ্যই আপনারা সেবন করবেন না। ডাক্তারের পরামর্শ নিয়েই আপনারা গর্ভাবস্থায় যে কোনো ওষুধ সেবন করার চেষ্টা করবেন। তীব্র লিভার কিডনি রোগের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ওই ওষুধ সেবনকালে অন্যান্য প্যারাসিটামল সমৃদ্ধ ওষুধ সেবন করা যাবে না। অতিরিক্ত চা বা কফি পান করা থেকে অবশ্যই বিরত থাকতে হতো। যেহেতু napa_extra-র মধ্যে ক্যাফেইন যুক্ত আছে, অতএব আপনারা এই ওষুধ সেবন করার সময় অবশ্যই চা কফি পান করা থেকে অবশ্যই বিরত থাকবেন। napa_extra আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। বাংলাদেশে প্রায় দোকানেই আপনারা এই napa_extra ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।